যারা ইমানদারদেরকে হারিয়ে মনে করতেছে যে অন্য শক্তির বিজয় হয়েছে, তাদের বিজয় হয়েছে, এগুলো আসলে কোনো শক্তির বিজয় নয়, এগুলো একটা মাকড়সার বাড়ির মতো। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের মধ্যে বলেছেন, সূরা আনকাবুতের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে মাতালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক বানায়, সেটা কোনো মতাদর্শ হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, অথবা কোনো মাখলুক হতে পারে। আল্লাহ তাআলা বলতেছেন ইত্তাখাযাত বাইতা মাথালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাথালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা। তাদের উদাহরণ দৃষ্টান্ত হচ্ছে যে তারা যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো শক্তিকে, অন্য কোনো সত্তাকে বা অন্য কাউকে অভিভাবক বানায়, তাদের দৃষ্টান্ত হচ্ছে ওই বাড়ির মতো যে বাড়িটা হচ্ছে মাকড়সার বাড়ি। ইত্তাখাযাত বাইতা ইন্না ওহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত। অবশ্যই সবচেয়ে দুর্বল বাড়ি কোনটা? অন্যান্য মাখলুককে যে বাড়িগুলো বানায় আপনি গবেষণা করে দেখেন, এর চাইতে দুর্বল, মাকড়সার বাড়ির চাইতে দুর্বল বাড়ি আর কোনো মাখলুকের নেই। মুমিনদের ভরসার জায়গা কে? আল্লাহ রাব্বুল আলামিন। কাফেরদের কি সে ভরসার জায়গা আছে? নাই। সহিহ বুখারীর চার হাজার তেতাল্লিশ নম্বর হাদিস, যে উহুদের যুদ্ধ যেদিন সংগঠিত হয়েছে সত্তর জন মুসলমান শাহাদাত বরণ করেছেন। যুদ্ধে পরাজয়ের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে উহুদের পাহাড়ের একটা চিপা দিয়ে আশ্রয় নিয়েছেন। আবু সুফিয়ানের নেতৃত্বে সেই যুদ্ধটা হয়েছিল। কাফেরদের লিডার ছিলেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কা বিজয়ের পরে মুসলমান হয়েছেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে ডাক দিয়ে বলতেছিলেন, আফিল কওম মুহাম্মদ, যারা আশ্রয় নিয়েছে পাহাড়ের উপরে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, আফিল কওমি মুহাম্মদ, যে তোমাদের মধ্যে কি মুহাম্মদ আছে, মানে মুহাম্মদ কি জীবিত আছে? রাসূলুল্লাহ সবাইকে বললেন যে লা তুজিবু, তোমরা জবাব দিও না। এরপরে আবু সুফিয়ান আবার বলল, আফিল কওমি ইবনে আবি কুহাফা, আবু কুহাফার ছেলে আবু বকর কি তোমাদের মধ্যে জীবিত আছে? রাসূলুল্লাহ বললেন যে লা তুজিবু, জবাব দিও না। আবার বললেন যে চিৎকার করে যে আফিল কওমি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাত্তাবের পুত্র উমর কি আছে জীবিত? রাসূলুল্লাহ নিষেধ করার কারণে কেউ কোনো জবাব দিল না। যার কারণে আবু সুফিয়ান তার সঙ্গী সাথী যারা আছে এদের দিকে তাকিয়ে বলল, আম্মা হাউলাই ফাকাদ কুতিলু, মনে হয় এরা সবাই নিহত হয়ে গেছে। লাউ কানু আহইয়া লা আজাবু, যদি জীবিত থাকতো তাহলে কি করতো, জবাব দিত। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজকে আর ধরে রাখতে পারলেন না। তিনি বললেন যে কাযাবতা ইয়া আদুওয়াল্লাহ, হে আল্লাহর দুশমন, মিথ্যা বলতেছো।
কদ আবকাল্লাহু লাকা মা ইউখজিকা, যাদের নাম উল্লেখ করেছো আল্লাহ রাব্বুল আলামিন এদের সবাইকে জীবিত রেখেছে। তখন আবু সুফিয়ান বলল কি যে আ'লা হুবল, আ'লা হুবল, সে তাদের দেবতা অর্থাৎ হুবল, লাত উজ্জা মানাত এদের পূজা করতো, সে তাদের মহত্ব ঘোষণা করতেছে, বলতে সবার উপরে আলা হুবল, মানে হুবল আজকে আমাদেরকে বিজয় দান করেছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এই কথা সহ্য করলেন না। রাসূলুল্লাহ তখন বললেন যে আজিব, জবাব দাও। সাহাবা একরাম জিজ্ঞেস করলো যে মা নাকুল, কি বলবো? তখন রাসূলুল্লাহ বললেন যে কুলু আল্লাহু আ'লা ওয়া আজাল, সব কিছুর চেয়ে বড়, সবার চাইতে সম্মানিত কে? আল্লাহ রাব্বুল আলামিন। আবু সুফিয়ান আবার বলল লানা আল উজ্জা, যে আমাদের উজ্জা আছে, ওয়ালা উজ্জা লাকুম, যে তোমাদের উজ্জা নাই, যার কারণে তোমরা আর আজকে এরকম পরাজিত হয়েছে। রাসূলুল্লাহ বললেন যে জবাব দাও। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞেস করলেন কি জবাব দিব? তখন আল্লাহ রাসূল তাদেরকে শিখিয়ে দিলেন যে বলো আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আমাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ, তোমাদের কোনো অভিভাবকই নাই। যে লাত উজ্জা মানাতকে তোমরা অভিভাবক বানাচ্ছ, এগুলো কোনো অভিভাবকই না। আমাদের অভিভাবক কে? সুতরাং আমাদেরকে হারানোর কোনো জায়গা নাই, হারানোর কোনো বিষয় আমাদের জীবনে নাই, হতাশার কোনো জায়গায় আমাদের নাই, কারণ আমাদের অভিভাবক কে? আল্লাহ আজ্জা ওয়াজাল। আর সহিহ ইবনে খুজাইমার মধ্যে এসেছে যে ওমর ইবনুল খাত্তাব জবাব দিয়েছিলেন যে লা সাওয়া, না দুইটা সমান নয়, বরং কুতিলানা ফিল জান্নাহ ওয়া কুতিলাকুম ফিন নার, বরং আমাদের মধ্যে যারা নিহত হয়েছে এরা জান্নাতে গেছে, আর তোমাদের মধ্যে যারা নিহত হয়েছে এগুলো কোথায় গেছে? জাহান্নামে গেছে। তো সুতরাং মুমিনের জীবনে ব্যর্থতা বলতে কিছুই নাই, হতাশার কোনো বিষয় নাই। এই জন্য ইমানদারের হতাশ হওয়ার কোনো জায়গা নাই, নিরাশ হওয়ারও কোনো জায়গা নাই, ব্যর্থ হওয়ার কোনো জায়গা নাই, কারণ ইমানদারের অভিভাবক কে? আল্লাহ রাব্বুল আলামিন। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যারা ইমানদারদেরকে হারিয়ে মনে করতেছে যে অন্য শক্তির বিজয় হয়েছে, তাদের বিজয় হয়েছে, এগুলো আসলে কোনো শক্তির বিজয় নয়, এগুলো একটা মাকড়সার বাড়ির মতো। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের মধ্যে বলেছেন, সূরা আনকাবুতের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে মাতালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক বানায়, সেটা কোনো মতাদর্শ হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, অথবা কোনো মাখলুক হতে পারে। আল্লাহ তাআলা বলতেছেন ইত্তাখাযাত বাইতা মাথালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতা, তাদের উদাহরণ দৃষ্টান্ত হচ্ছে যে তারা যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো শক্তিকে, অন্য কোনো সত্তাকে বা অন্য কাউকে অভিভাবক বানায়, তাদের দৃষ্টান্ত হচ্ছে ওই বাড়ির মতো যে বাড়িটা হচ্ছে মাকড়সার বাড়ি। ইত্তাখাযাত বাইতা ইন্না ওহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত, অবশ্যই সবচেয়ে দুর্বল বাড়ি কোনটা? অন্যান্য মাখলুককে যে বাড়িগুলো বানায় আপনি গবেষণা করে দেখেন, এর চাইতে দুর্বল, মাকড়সার বাড়ির চাইতে দুর্বল বাড়ি আর কোনো মাখলুকের নেই। আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন যে কোথায় যাচ্ছ, কোথায় আশ্রয় নিচ্ছ, কে তোমাদের অভিভাবক? সেটা তো মাকড়সার বাড়ি। আর ইমানদার অভিভাবক কে? তো তার আর কিছু লাগে না, তার আর হারানোর কিছু আছে নাকি? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়েও না, হতাশ হয়ে যেও না। যে কোনো ক্রাইসিস হোক, অসুস্থতা, অর্থনৈতিক ক্রাইসিস, যে কোনো সমস্যাই হোক, আল্লাহ রহমত থেকে নিরাশ কারা হয়? কাফেররা হয়।